হবে, হবে, হবে,
কি হবে?
দেখা হবে
কার সাথে?
ভূতের সঙ্গে।
ভূতের সাথে?
হ্যাঁ
তুমি ভূতে বিশ্বাস করো নাকি?
হ্যাঁ, করি।
করো, কিন্তু আমি যে জানতাম তুমি।
দেখবি ভূত, দেখবি, দেখতে যাবি ভূত?
কোথায়?
রাজেন্দ্র প্রসাদের বাড়িতে।
আচ্ছা, ওখানে কি সত্যি ভূত আছে?
হ্যাঁ আছে, তবে ওখানে গিয়ে ভূত দেখতে হলে তোকে নিশি যাপন করতে হবে, মানে রাতে থাকতে হবে।
আচ্ছা, আমার ব্যাপারটা না ভীষণ এক্সাইটিং লাগছে, আবার ভয়ও করছে। আচ্ছা, তুমি যখন বলছো যেতে পারি,
হ্যাঁ,
কবে যাবে?
দিনের বেলায় নয়, রাতের বেলা যেতে হবে।
হ্যাঁ
15ই অগাস্ট, ঠিক রাত 9টায়। আর হ্যাঁ, সঙ্গে করে একটা টর্চ নিবি,
হ্যাঁ,
কারণ ওই বাড়ির সবটা অন্ধকার।
ও হ্যাঁ,
হ্যাঁ, শুধু একটা কথা মনে রাখবি, ওই বাড়িতে নিশি যাপন করলে তবেই রাজেন্দ্র প্রসাদের দেখা মিলবে।
আচ্ছা।